ওকে দেখে কিন্তু আমার সুবিধা মনে হচ্ছে না, ওর পরিস্থিতি খারাপ, আমাকে খুব ধাওয়া করছে, কিন্তু খুব পাল্টা ধাওয়া করছে, আমাকে বেঁচে ফেরা কিন্তু এখানে খুব কষ্ট হবে। গ্রামের ছোট্ট শাখা নদী, স্বচ্ছ জল, স্বচ্ছ আকাশ, প্রকৃতির দৃশ্য। আজকের এই ভিডিওতে কর্মব্যস্ত জীবনের মানুষের প্রতিটা দৃশ্যপট আমি দেখানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, এতক্ষণে আমরা যেখানে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, তো আমাদের সেই কাঙ্ক্ষিত অঞ্চলে আমরা চলে আসছি। সেই যে বিলটা আপনাদের বিল অঞ্চলটা দেখানোর চেষ্টা করছিলাম, সেই জায়গাতে আমি চলে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন একদম বিশাল একটি হাওর। এখানে শুধু জলাময় জমিগুলো দেখতে পাচ্ছেন, কোনো বাড়ি ঘর নেই, শুধু একটি বাড়ি আছে। ওই যে আমাদের ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই একটি বাড়ি, এই একটি গ্রামে একটি পাড়া, এটা একটি পাড়া একটি বাড়ি। ওইখানে ওই বাড়িটা 2 থেকে 3টা ঘর আছে। শুধু আপনার 2 থেকে 3 কিলোমিটার ভিতরে, এর ভিতরে আর কোনো বাড়ি নেই, শুধু এই জলাবদ্ধতার ভিতরে এই বাড়িটি তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন মানুষের কর্মব্যস্ততায় তারা যার যার কর্ম নিয়ে তারা ব্যস্ত থাকেন। আমি কিন্তু রাস্তার মাঝ দিয়ে হাঁটছিলাম, তো অটোমেটিক দেখতে পাচ্ছেন একটি বানর কিন্তু রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সে তো অনেক দূর থেকে আসছে। আমাদের অঞ্চলে কিন্তু এই বানরগুলো এই অঞ্চলে দেখা যায় না, এ হয়তো বা যশোর অঞ্চল থেকে বানরটি আসছে। এটা বানর বলে ভুল হবে, এটা হনুমানের ক্যাটাগরি বলতে গেলে। খুবই এটা স্বাস্থ্যবান, মোটা সোটা খুবই দেখতে, কিন্তু আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি। কিন্তু আমি ওর পিছু ছাড়ছিলাম না, পিছু ছাড়ছিলাম ও কোথায় যায়, আমি ওর সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম। তো আমি ওকে কিছু খাওয়ানোর চেষ্টা করছিলাম যে পাশে একটা দোকান আছে, দোকান থেকে ওর কিছু কিনে দেবো। ওকে আমি ডাকছিলাম কিন্তু, তো আমি ওর সঙ্গে এমন একটা জিনিস আমার ঘটেছে, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি ভয়ঙ্কর একটা জিনিস ওর কাছ থেকে আমি বেঁচে ফিরেছি। দেখেন ও আমাকে ভেসকে দিয়েছে, ও আমাকে খুব আক্রমণ করছিল যে আমাকে খেয়ে ফেলবে, এমন একটা পরিস্থিতি। ও কিন্তু ভয় পাচ্ছিল না। তো আমি মনে কিছু করবে না, ফিরে আবার আমি ওর কাছে যাচ্ছিলাম। তো তারপর দেখেন ও ফিরে আবার ওকে যখন আমি ডাকি, ডাকার পর ও আমার কাছে খুব বেগে মানে হিংস্র বাঘের মতো আমাকে ধাওয়া করলো। ধাওয়া করার পরে আমি কি ভিডিও করবো কি, আমি ভিডিও আমি কিন্তু ক্যামেরা নিয়েই আমি দৌড়চ্ছিলাম। দৌড়ানোর পরে সে কিন্তু আমার পিছু ছাড়ছিল না, কিন্তু পাশে আর 2-3 জন লোক ছিল, তাকে উল্টো তাকে একটু ই করলো, ধাওয়া দিল একটু লাঠি নিয়ে, তা সে পরবর্তী চলে গেল। কিন্তু আমার জীবনের স্মরণীয় ঘটনা এই বানরের হাত থেকে যে আমি সত্যি আমি তার কাছে যদি আমি ওইখান থেকে আমি দৌড় না দিতাম, সে আমাকে হয়তো বিশাল একটি ক্ষতি করতো বা আমার প্রতি সে আক্রমণ করে আমার শারীরিক একটা ক্ষতি করে ফেলতো।
এই পুঁই শাক যে বৃষ্টি তো থাকার কথা না, তারপর তো ভালো হয়েছে। কি আটে নেবেন আজকে বলতে তাই না?